আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি চমৎকার লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা আমাদের সুপার কার বিডি থেকে আমরা প্রথমে যে গাড়িটি দেখাবো, দেখতে পাচ্ছেন গাড়িটির ফ্রন্ট অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির, অনেক লাক্সারিয়াস একটি গাড়ি, একদম সাধ্যের মধ্যে আপনাদের মানে চাহিদা মতো একটি গাড়ি দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনার পছন্দের পছন্দ পছন্দ মতো একটি গাড়ি খুব সহজে কিনতে পারবেন আমাদের সুপার কার বিডি থেকে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে একটি অসাধারণ ইউনিট, যেটা সানরুফ মনরুফ রয়েছে, বোথ সাইড পাওয়ার সিট এবং পুশ স্টার্টের অপশন আমরা কিন্তু গাড়িটির সঙ্গে পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ অনেক বেশি অসাধারণ এবং খুব বেশি কোয়ালিটিফুল এবং সবার পছন্দের একটি গাড়ি এবং সবার স্বপ্নের গাড়ি বলা যেতে পারে, কারণ এত স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাড়ি এত রিজনেবল প্রাইজে শুধুমাত্র এই গাড়িটিই পাওয়া যায় বলবো। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ, আমি একটু পিছনের ভিউটাও এক নজর দেখাই আপনাদের, এরপরে আমরা ফুল গাড়ির ফুল ডেসক্রিপশনটি দেখাবো এবং গাড়িটির প্রাইস নিয়ে আলোচনা করব। আমি একটু এমার্জেন্সিটা অফ করে দেই। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি স্ট্যান্ডার্ড গ্রেডের অনেক লাক্সারিয়াস ইউনিট দেখাচ্ছিলাম আপনাদের। এই গাড়িটি হচ্ছে অকটেন ড্রাইভেন, তেলে চালিত গাড়ি, engine condition, gear, suspension system সব কিছু অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির রয়েছে। এবং এই গাড়িটি যদি আপনি ফিজিক্যালি দেখেন, আমার বিশ্বাস আপনি খুব ইজিলি গাড়িটি পছন্দ করে নিয়ে নিতে পারবেন, কারণ গাড়িটির কন্ডিশন রিয়েলি অনেক বেটার। এই গাড়িটি হচ্ছে দুই হাজার এগারো মডেলের একটি গাড়ি, এগারো সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরের ভিউটা না দেখালেই নয়। এই গাড়িটির পিছনের সিটে আমরা হ্যান্ডরেস্টের অপশন পেয়ে যাব, লেদার সিট কভার, পাশাপাশি গাড়িটির সঙ্গে আমরা ডুয়েল এসির অপশন, পাশাপাশি সানরুফের অপশন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন সানরুফ সহ একটি অনেক হাই গ্রেডের অনেক লাক্সারিয়াস ইন্টেরিয়ার একটি প্রাইভেট কার। আমি একটু গাড়িটির সামনের দরজাটি খুলে দেখালে আরও বেশি ভালো লাগবে, কারণ আমরা দুই সাইডের সিটেই আমরা পাওয়ার সিটের অপশন পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পাওয়ার সিট, এটা প্যাসেঞ্জার সিট এবং ড্রাইভিং সিট দুটি হচ্ছে পাওয়ার, এবং এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং এসির প্যানেল টাচ সিস্টেম, পুশ স্টার্টের অপশনও গাড়ির সঙ্গে পেয়ে যাবো। দেখছিলেন অসাধারণ কন্ডিশনের সানরুফ সহ একটি প্রাইভেট কার, দুই হাজার দশের মডেল গাড়ি এবং যথেষ্ট সাধ্যের মধ্যে একটি গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, অসাধারণ কোয়ালিটির এই গাড়িটির টোটাল চতুর্দিক থেকে রাউন্ড ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই। এই গাড়িগুলো কিন্তু সবাই পছন্দ করেন, কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট থাকলে তখন এই গাড়িগুলোর ভ্যালু একদমই কমে যায়। আমি একটু দেখাই আপনাদের।
ভিতরের প্রত্যেকটা ঝুড়ি, প্রত্যেকটা ভাঁজ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। আমরা এই গাড়িটিতে যদি সামনে দরজাটি দেখাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল এবং গাড়িটির ভিতরে দরজার প্যাড হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়ার, পুশ স্টার্টের অপশন এবং স্টিয়ারিংয়ের সঙ্গে sound system controlling switch, A C controlling switch রয়েছে এবং ভিতরে ড্রাইভিং সিটের পাওয়ার দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা পার্ট হচ্ছে আমরা একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাব। দেখছিলেন ভিতরে লাক্সারিয়াস ইন্টেরিয়ারের সেই চমৎকার ভিউ, সানরুফ সহ মনরুফ সহ অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি গাড়ি। টায়ারগুলো হচ্ছে অনেক ভালো, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এই গাড়িতে চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেমও রয়েছে। সামনে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, যেটা খুব ভালো পারফরমেন্স দিয়ে থাকে আলোর দিক থেকে। আমরা সেই প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। লাইটগুলো যথেষ্ট সুন্দর কোয়ালিটির লাইট ব্যবহার করা হচ্ছে গাড়িটির সঙ্গে। নিচে ফগ ল্যাম্প রয়েছে এবং এখানে যে গ্রিলটা এত বেশি অসাধারণ, আমি একটু ক্লোজলি আপনাদেরকে একটু দেখাতে চাই। এত চকচকে এসএস ক্রোমের একটি কোয়ালিটিফুল গ্রিলের ব্যবহার হয়েছে এই গাড়িটির সঙ্গে এবং গাড়িটি একটু বড়, যার কারণে স্পেসও অনেক বেশি। আপনি খুব ইজিলি মানে কমফোর্টনেস নিয়ে আপনি গাড়িটিতে জার্নি করতে পারবেন। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে full crossing view. Hyundai Sonata দুই হাজার এগারো মডেলের গাড়ি, এগারো সালেই রেজিস্ট্রেশন করা, সবচাইতে কোয়ালিটিফুল হাই গ্রেডের একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে, আমি আবারও বলছি, বোথ সাইড পাওয়ার সিট, দুই seat power, Android sound system, sunroof, moonroof, dual A C, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেমের অপশন রয়েছে। আর এই কোয়ালিটিফুল হুন্দাই সোনাতা গাড়িটির দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে সম্মানিত ভিউয়ার্স, এই প্রাইসগুলো কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করে আরো অনেকটা কমে দিতে পারবো। এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে মিটসুবিশি আরভিআর একটি গাড়ি। আপনারা জানেন আরভিআর মানেই হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড লুকিং এর গাড়ি। দেখতে পাচ্ছেন সামনের ফেসটা এবং লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ হেডলাইট গাড়িটির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, প্রজেকশন সহ, নিচে ফগ লাইট রয়েছে। এই গাড়িটিতে চারটি টায়ার একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ গাড়িটির সঙ্গে লাগানো রয়েছে। এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি দেখাবো। এই গাড়িটির সঙ্গে একদম স্পেশাল ফিটিংস রয়েছে। সামনের সিটগুলো পুরাটাই হচ্ছে স্লিপিং মোড করা যায়, দেখতে পাচ্ছেন একটি সিট স্লিপিং মোড করা রয়েছে, আপনি খুব মানে ঘুমিয়ে ঘুমিয়ে জার্নি করতে পারবেন। এবং গাড়িটির সঙ্গে রয়েছে বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং এই গাড়িটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে। আমি একটু গাড়িটির ফুল ভিউটা আপনাদেরকে বলি। প্যাডেল শিফটার রয়েছে, পুশ স্টার্ট রয়েছে, প্যানোরামিক সানরুফ, উপরে রুফ বার, স্পয়লার সিস্টেম এবং অকটেন ড্রাইভেন একটি গাড়ি। এটা হচ্ছে আঠারোশো সিসির তেলে চালিত গাড়ি, দুই হাজার দশের মডেল মিটসুবিশি আরভিআর গাড়ি, এগারো সালে রেজিস্ট্রেশন করা। এই কোয়ালিটি ফুল গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তবে সম্মানিত ভিউয়ার্স, এই প্রাইসগুলো কিন্তু অবশ্যই আমরা আলোচনা করে অনেকটা কমাতে পারবো। আমরা আরও একটি স্ট্যান্ডার্ড গ্রেডের গাড়ি দেখাই।
একটি লেক্সাস হ্যারিয়ার দেখতে পাচ্ছেন। হ্যারিয়ার গাড়ির ব্যাক সাইডের ভিউ অনেক সুন্দর এবং ভিতরের ভিউটা দেখায় আপনাদের। ভিতরে রয়েছে এই গাড়িতে বিশাল আকৃতির সানরুফ, থ্রি পার্ট সানরুফ এই গাড়িটির সঙ্গে পাওয়া যায় এবং পিছনের সিটে ডুয়েল এসির অপশন, হ্যান্ডরেস্ট এবং লেদার সিট কভার রয়েছে। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। চারটি টায়ার একদমই ফ্রেশ রয়েছে এবং লো প্রোফাইল টায়ার সহ অ্যালোরিম সিস্টেম রয়েছে। কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। প্রজেকশন হেডলাইট, দুই হাজার সাতের মডেলের একটি গাড়ি, চব্বিশশো সিসি তেলে চালিত গাড়ি। এই গাড়ি এই লেক্সাস হ্যারিয়ার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসগুলি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি নিসান ডুয়ালিস গাড়ি, যেটা এক কথাই অসাধারণ, অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি একটু ব্যাকডোরটি খুলে দেখাই। প্রচুর পরিমাণ স্পেস রয়েছে, আপনি খুব ইজিলি অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন এবং এই গাড়িটিতে প্যানোরামিক সানরুফের অপশনও আমরা পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির টায়ার কন্ডিশন এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। সামনের গ্লাসটিও আমরা অরিজিনাল, পিছনের সবগুলো গ্লাসই অরিজিনাল পেয়ে যাবো। দুই হাজার সাতের মডেল আর দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা নিসান ডুয়ালিস, চমৎকার এই জিপ গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি Hilux double cabin pick up, tax token, fitness, advance income tax সব সহ দশ হাজার টাকার মধ্যেই আপনি কমপ্লিট করতে পারবেন এই গাড়িটি। এত কম ইনকাম ট্যাক্সে এত কোয়ালিটিফুল একটি গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এটি diesel engine, Toyota Hilux double cabin pick up, ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা আস্কিং, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আরও একটি Hilux double cabin pick up রয়েছে, এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, টয়োটার গাড়ি, ম্যানুয়াল গিয়ার, ডিজেল ইঞ্জিন এবং ডাবল কেবিন। এই গাড়িটি হচ্ছে ব্যাক সাইডের ভিউটা দেখা, এটা কিন্তু পিছনের পিক আপ সিস্টেমটি হচ্ছে খোলা পিক আপ, তো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্ল্যাক ইউনিট, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেলের এই গাড়িটি দাম চাচ্ছি সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি হোন্ডা ভেজেল গাড়ি রয়েছে। হোন্ডা ভেজেল গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে। এটা হচ্ছে পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটাও আপনাদেরকে দেখিয়ে দিই, অনেক বেশি ফ্রেশ এবং সবচেয়ে হাই গ্রেডের। এই গাড়িতে আটটি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে, পুশ স্টার্টের অপশন এবং built in leather seat cover. এটা হচ্ছে এস প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেডের। দেখছিলেন গাড়িটির সিটের মধ্যেও আমরা এয়ারব্যাগ সিস্টেম পেয়ে যাবো। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। গাড়িটিতে রয়েছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে ডাবল প্রজেকশন এলইডি হেডলাইট এবং নন হাইব্রিড তেলে চালিত একটি গাড়ি। দুই হাজার চোদ্দো মডেলের এই কোয়ালিটি ফুল হোন্ডা ভেজেল আমরা উনিশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি।
এরপর আপনাদেরকে একটি জি করলা দেখায় সম্মানিত ভিউয়ার্স। আপনারা অনেকেই জি করলা খুঁজে থাকেন, আমি একটু দেখাই আপনাদের। জি করলা গাড়িটি হচ্ছে দুই হাজার তিনের মডেল, ভিতরটা দেখালে আরো ভালো লাগবে। তিনের মডেলের জি করলা, এই গাড়িটিতে রয়েছে Android sound system, A C touch, wooden panel, যেটা হচ্ছে অবশ্যই থাকতে হবে জি করলাতে, এসি টাচ, উডেন প্যানেল। সে অপশনগুলো দেখাচ্ছি আপনাদের। এবং এই গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। দুই হাজার তিনের মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির গাড়ি এবং সিএনজি করা রয়েছে। এই জি করলা গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি সেভেন সিটের প্রাইভেট কার, টয়োটা অ্যাভেঞ্জা। অ্যাভেঞ্জা হচ্ছে দুই হাজার দশের মডেল। ফ্রন্টের ভিউটা দেখছিলেন, আমি একটু গাড়িটির চতুর্দিক দিয়ে ফুল ভিউটা দেখাই এবং ভিতরের ভিউটাও দেখিয়ে দিব আপনাদের। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো রয়েছে এবং গাড়িটির পিছনের দরজাটি খুলে দেখাই। গাড়িটির সঙ্গে দরজার প্যাড থেকে শুরু করে সবই বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশন রয়েছে। সেভেন সিটের একটি গাড়ি, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম সহ ফ্রেশ ড্যাশবোর্ডের অপশন পেয়ে যাচ্ছে। দুই হাজার দশের মডেলের সাত সিটের একটি টয়োটা অ্যাভেঞ্জা দেখাচ্ছিলাম, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি। এই চমৎকার গাড়িটি আমরা মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে নোহা এসআই। এসআই হচ্ছে দুই হাজার এগারো মডেলের গাড়ি। আর এসআই গাড়িতে আমরা জানি দুটি দরজা পাওয়ার থাকে, চার চাকাতে ডিস্ক ব্রেক থাকে এবং আলাদা আলাদা ক্যাপ্টেন সিট থাকে। আমরা ক্যাপ্টেন সিটের অপশনও পেয়ে যাচ্ছি। দেখছিলেন গাড়িটিতে সানরুফের অপশন রয়েছে, অসাধারণ অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম সহ ভিতরে ফুল ভিউটা দেখতে পাচ্ছিলেন। সানরুফ সহ নোহা এসআই মার্কেটে খুবই কম সময় দেখা যায় এবং দুটি দরজা পাওয়ার, সাইডে বডি কিট রয়েছে এবং ফ্রন্টে লাইটগুলো থেকে শুরু করে বাম্পারটি অনেক স্ট্যান্ডার্ড যেহেতু এটা এসআই, এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেমও রয়েছে। এই কোয়ালিটি ফুল গাড়ি এগারো মডেলের নোহা এসআই, দাম চাচ্ছিলাম চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। অসাধারণ সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি এত সুন্দর একটি লাক্সারিয়াস ইউনিট টয়োটা আলফার্ড। ভিতরে আমরা একটি দরজা পাওয়ার দেখেছি এবং একটি সিটও পাওয়ার রয়েছে গাড়িতে, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি পিছনে যাচ্ছে এবং সামনের মাঝখানে দুটি সিট আলাদা আলাদা হ্যান্ডরেস্ট এবং আলাদা আলাদা সিট, ক্যাপ্টেন সিট বলে। সামনে দুটি সিটও হ্যান্ডরেস্ট রয়েছে এবং Android sound system, wooden panel সহ ভিতরের চমৎকার ভিউটা দেখাচ্ছিলাম আপনাদের। ফ্রন্টের ভিউটা দেখাই। আলফার্ড দুই হাজার চারের মডেল আর এই গাড়িটি দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা, চারটি টায়ার নতুন এবং এলপিজি সিস্টেম রয়েছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই চারের মডেল আলফা আলফার্ড গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে আপনাদেরকে একটি অ্যাকোয়া গাড়ি দেখাই। আপনারা অনেকেই অ্যাকোয়া খুঁজেন কিন্তু আমরা অনেক সময় দিতে পারি না। প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং গাড়িটির ভিতরটা ভিতরটা দেখাই আপনাদের। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটির সঙ্গে লেদার সিট কভার একদম নতুন লাগানো রয়েছে। ব্যাক সাইডের ভিউটা দেখাবো। একটি স্পয়লার সিস্টেম এবং অরিজিনাল কালারের একটি গাড়ি, দুই হাজার তেরো মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা অ্যাকুয়া পনেরোশো সিসির এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে হুন্দাই অ্যাসেন্ট ব্লু। প্রত্যেকটা লাইট থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল এবং হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িতে সানরুফের অপশন রয়েছে। দেখেন একটু আপনাদেরকে দেখাই এবং ব্যাক সাইডের ভিউটাও দেখাবো। সানরুফ সহ হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি দুই হাজার পনেরো মডেল, আর এই গাড়িটি দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, চোদ্দোশো সিসি তেলে চালিত অ্যাসেন্ট ব্লু। এই গাড়িটি আমরা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে। ব্লুবার্ড সিলফি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে। এই গাড়িটি পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি। এই ব্লুবার্ড সিলফি গাড়িটি দাম চাচ্ছি বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে দুই হাজার সরি এটা হচ্ছে নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, চারটি টায়ার একদম ফুল ব্র্যান্ড নিউ এবং গাড়িটির ভিতরটা দেখালে আপনাদের আরও ভালো লাগবে। এত পুরাতন গাড়ি এত ফ্রেশ, অসাধারণ। সানরুফের অপশন এবং লেদার সিট কভারগুলো একদম নতুন, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো। লেক্সাস হ্যারিয়ার নাইনটি নাইন মডেলের এই গাড়িতে সিক্সটি লিটার একটি এলপিজি রয়েছে, উপরে স্পয়লার সিস্টেম রয়েছে এবং খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ, পিছনের সিটে গাড়িটিতে রয়েছে হ্যান্ডরেস্টের আধুনিক ব্যবহার এবং ডুয়েল এসির অপশন, প্রত্যেকটা টায়ার ভালো, চারটি চাকাতে disc brake, ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই কমানো যাবে। আমরা আপনাদেরকে এখন দেখাবো যেটি, সেটি হচ্ছে একটি টয়োটা করোলা জিএলআই গাড়ি, অসাধারণ দেখতে পাচ্ছেন গ্রে কালার এবং এই গাড়িটির সঙ্গে কিন্তু আমরা সানরুফের অপশন পেয়ে যাবো। পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, লেদার সিট কভার। এটা হচ্ছে জি গ্রেডের গাড়ি, দেখতে পাচ্ছেন করোলা জিএলআই। এই গাড়িটির ভিতরে লেদার সিট কভার এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার রয়েছে। সানরুফের অপশনটা একটু আপনাদেরকে দেখাবো। Android sound system, AC touch sunroof. দেখছিলেন ভিতরের ভিউ, ফ্রন্টের ভিউটা আরেকবার দেখাই। চারটি টায়ার কন্ডিশন একদম নতুন এবং চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেমও রয়েছে। দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা টয়োটা করোলা জিএলআই, এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সানরুফ সহ গাড়ি। এখানে একটি হোন্ডা সিআরভি গাড়ি রয়েছে, এই গাড়িটিতেও সানরুফের অপশন রয়েছে। আমাদের ম্যাক্সিমাম গাড়িতেই কিন্তু আজকে আমরা সানরুফ দেখাচ্ছি আপনাদের। তেলে চালিত একটি গাড়ি, তো গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখি।
গাড়িটিতে লেদার সিট কভার, সানরুফ, অসাধারণ একটি ভিউ, পিছনে সিটের handrest. Honda C R V model year দুই হাজার চার, আর এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চার সালেই, দুই হাজার সিসি তেলে চালিত গাড়ি। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে সিআরভি সানরুফ সহ গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে সেভেন সিটের প্রাইভেট কার, সেভেন সিটের প্রাইভেট কারের সঙ্গে সানরুফ, এটা কিন্তু খুবই ভালো একটি ফিটিংস। দেখতে পাচ্ছেন সানরুফের অপশন, এবং এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এখন পর্যন্ত, এবং এটি ব্লু কালারের গাড়ি, প্রত্যেকটা লাইটও অরিজিনাল। দুই হাজার চার মডেল, দশই রেজিস্ট্রেশন করা, এলপিজি সিস্টেম, সানরুফ সহ এই টয়োটা উইশ গাড়িটি আমরা দাম চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো মডেলের একটি টয়োটা সিয়ান্তা গাড়ি দেখাচ্ছিলাম, অনেক ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং এই গাড়িটির ভিতরটা আপনাদেরকে দেখাবো। ভিতরটা হচ্ছে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার, দেখতে পাচ্ছেন বিস্কিট কালার প্যাড এবং লেদার সিট কভার সহ ড্যাশবোর্ড সহ সবই বিস্কিট কালার, এবং পিছনের সিটেও দেখেন, এবং এটি সেভেন সিটের একটি প্রাইভেট কার, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। টয়োটা সিয়ান্তা দুই হাজার দশের মডেলের একটি গাড়ি, সরি তেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা। এই কোয়ালিটি ফুল গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে একটি Mitsubishi Lancer E X, Lancer E X এই গাড়িটির দাম খুবই রিজনেবল হবে। ষোলো মডেলের একটি গাড়ি, মডেল ইয়ার দুই হাজার ষোলো, আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো সালেই। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ, লেদার সিট কভারও রয়েছে। সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস আমরা গাড়ির সঙ্গে অরিজিনাল অবস্থায় পেয়ে যাব। এটি ফ্রন্ট সাইড থেকে দেখাচ্ছি, দুই হাজার ষোলো মডেলের একটি গাড়ি। এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো সালেই, অকটেন ড্রাইভেন, তেলে চালিত গাড়ি। আর এই মিৎসুবিশি ল্যান্সার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি
সুমন আহমেদ সুমন, মধ্যবিত্তের স্বপ্ন পূরণের আস্থার প্রতিষ্ঠান সুপার কার বিডি।
সুমন ভাই অনেক সুন্দর পজিটিভ কমেন্টস করেছেন আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য যে আমরা ভালো গাড়িগুলো রাখি, এই ব্যাপারটি আপনার কমেন্টসের মাধ্যমে উপস্থাপন করেছেন। অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই, আমাদের সঙ্গে আছেন, অনেক অনেক thanks আপনাকে। আমরা এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি এক্সিও গাড়ি, মডেল ইয়ার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, তেলের গাড়ি, projection headlight, A C touch, wooden panel. Axio old shape দুই হাজার বারো মডেলের গাড়ি, মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম, অনেক রিজনেবল প্রাইস। আমরা প্রথমে যে গাড়িটি দেখিয়েছিলাম এটি হচ্ছে হুন্দাই সোনাতা। দেখেন কত স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি গাড়ি এবং খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটির ভিতরটা দেখাই, মিসকিট কালার ইন্টেরিয়ার, পিছনের সিটের হ্যান্ডরেস্ট, সানরুফ, মনরুফ এবং ডুয়েল এসির অপশন গাড়িটিতে রয়েছে। এই গাড়িটির সঙ্গে আমরা আরও কিছু ভালো ফিটিংস পেয়ে যাব। দুই সাইডের সিট হচ্ছে পাওয়ার সিট এবং leather interior, Android sound system, A C touch এবং এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্ট রয়েছে এবং সানরুফ তো থাকছেই। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটির সঙ্গে আমরা এইচআইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, নিকেল গ্রিল পেয়ে যাচ্ছি। দুই হাজার সিসির একটি হুন্দাই সোনাটা, তেলে চালিত গাড়ি, দুই হাজার এগারো মডেল, এগারো সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলি আমরা আলোচনা করে আরও অনেকটা কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর পরে যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।